Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। পেহেলগাঁও হামলার পরই টেনশন বাড়ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে। ইতিমধ্যে সে দেশে ওয়াটার স্ট্রাইক চালিয়েছে নরেন্দ্র মোদী সরকার, যা কিনা একেবারে ভাতে মারার ছক। এছাড়াও একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে। একদিকে যখন কূটনৈতিক পদক্ষেপে একের পর এক নেওয়া ঘটনাগুলো সামনে আসছে, অন্যদিকে একেবারে পুরোদমে যুদ্ধের মহড়া শুরু করে দিয়েছে। এছাড়াও একাধিক ব্যবস্থা হয়েছে। একদিকে যখন কূটনৈতিক পদক্ষেপ একের পর এক নেওয়া হচ্ছে, অন্যদিকে একেবারে পুরো দমে যুদ্ধের মহড়া শুরু করে দিয়েছে ভারতের তিন বাহিনী, অর্থাৎ সেনা, বায়ুসেনা এবং নৌবাহিনী। ফলে যত সময় গড়াচ্ছে ততই যুদ্ধের একটা গন্ধ যেন পাওয়া যাচ্ছে। এখনও পর্যন্ত ভারত এবং পাকিস্তানের মধ্যে চারবার যুদ্ধ হয়েছে। তবে উনিশশো একাত্তর এবং উনিশশো নিলেন পূর্ব পাকিস্তান এখন বাংলাদেশকে স্বাধীনতা দেওয়াতে পূর্ণ শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল ভারতীয় সেনা। বাংলাদেশের মুক্তি সংগ্রাম হিসেবেই পরিচিত এই যুদ্ধ। আর এই যুদ্ধকে ঘিরে রয়েছে এক মজাদার ঘটনা, জানেন কি? সেই ঘটনা একেবারে চমকে দেবে সেই তথ্য। একাত্তর সালের ভারত পাকিস্তান গুরুত্বপূর্ণ ছিল। আর এই যুদ্ধে বা এই যুদ্ধ শেষে কয়েক যুদ্ধ জিততে ভারতীয় নৌসেনা ব্যাপক কন্ডোমের অর্ডার দিয়েছিল। কেন জানেন? উনিশশো একাত্তর সালের যুদ্ধে অংশ নেওয়া lieutenant colonel R A K Manek সেই তথ্য সামনে এনেছেন। তার কথায় তৎকালীন পূর্ব পাকিস্তান এখন বাংলাদেশ জুড়ে ছিল একাধিক নদী, একাধিক জায়গায় ছিল জমি জলাভূমি। এমন পরিস্থিতিতে অস্ত্র নিয়ে সেনা হাতে থাকা অস্ত্র জলে ভিজে নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা ছিল। কিভাবে সমস্যার সমাধান? আর তা ভাবতে ভাবতেই কন্ডোমের বিষয়টি মাথায় আসে সেনাবাহিনীর। রাইফেলের মুখে যদি কন্ডোম দিয়ে ঢেকে দেওয়া যায় তাহলে সেনার ব্যবহৃত রাইফেলের নষ্ট হয়ে যাওয়া কম থাকবে। যেমনই ভাবা তেমনই কাজ। কিন্তু সেই সময় একসঙ্গে এত ব্যবহার করে বন্দুকের নল আর কাদা যাতে না ঢুকতে পারে সেই জন্যে ড্রেনে সুতির কাপড়ও ভরে দেওয়া হয়েছিল। কিন্তু এই প্রচেষ্টা ব্যর্থ হয়। বন্দুকের ভেতরে জল ঢোকা কিছুটা হলেও আটকানো গেলেও সম্পূর্ণ সমাধান করা যায়নি। সেই সময় দমে কন্ডম ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।